দর্শক, আমি রবিন ভাইয়ের বই নেওয়ার জন্য আসছি এখানে। যিনি কন্টেন্ট ক্রিয়েটর অনেক ভালো, তার অনেক কন্টেন্ট আমরা পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনার এখানে কি কি বই পাওয়া যাবে?
আমার দুইটা বই এবার বের হয়েছে। একটা হচ্ছিল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে, দেখতে পাচ্ছেন।
জি জি।
আর একটা হচ্ছে ফ্রিল্যান্সারদের জন্য, ভবিষ্যতে ফ্রিল্যান্সিং এবং সিংহ থেকে সাফল্য। এই দুইটা বই আশা করি দুই টাইপের যারা আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাদের জন্য কাজে আসবে, আর ফ্রিল্যান্সার যারা আছে তাদের জন্য কাজে আসবে।
আচ্ছা, তো আপনার এই বইটি কেনার জন্য কত নাম্বার স্টলে আসতে হবে?
প্যাভিলিয়ন 10, স্টুডেন্ট ওয়েজের স্টলে।
প্যাভিলিয়ন 10 না? ধন্যবাদ, ধন্যবাদ। আমি সবাইকে বলতে চাই যে আপনারা এখানে আসুন এবং কন্টেন্ট ক্রিয়েটর সবারই স্বপ্ন থাকে যে সে ইউটিউব কন্টেন্ট হোক বা টিকটক, যে কোনো কন্টেন্ট বা ফেসবুক কন্টেন্ট হোক, তো আপনার চাইলে এই বইটি পড়ে খুব সহজে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। ধন্যবাদ সবাইকে এবং আপনাকে ধন্যবাদ ভাই, এরকম একটা বই আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা চাই আপনি আরও ভালো বই আমাদের সামনে দেবেন। Thank you ভাই, আমরা আরও ভালো চাই এবং এই বইটা আমরা চাইবো আপনারা যারা অবশ্যই কিনতে চান, ঠিক আছে, তো অবশ্যই আসবেন। আজকে না আসলে কালকে আসবেন, যে কোনো সময় আসে এই ভাইয়ের দোকানে আসে আপনি কিনে নেবেন। ধন্যবাদ ভাই, thank you.